বয়স হলো 20, বাবা মা আস্তে হচ্ছে বুড়ি। বাবা সন্তানকে ডেকে বলে, বাবা ওরে খোকা, পারছি না তো আর সংসারের বোঝা নিতে, এবার দায়িত্ব যে তোমার। সন্তান সেই কথা চিন্তা করে চলে যায়, পাড়ি দেয় বিদেশ। বাবা ঋণের বোঝা মাথায় নিয়ে অপেক্ষায় থাকে, কবে পাঠাবে খোকা আমার টাকা, মানুষের দিব ঋণ। এভাবে ঋণের বোঝা ক্লান্ত হয়ে দিন শেষে যখন শুনে সন্তান বিদেশ গিয়েও করতে পারেনি ইনকাম, আবার দেশে ফিরে আসছে জেল হাজত খেটে, তখন বাবা কি করবে দিশাহারা পথ হয়ে পথিকের মতো চেয়ে থাকে, জীবনে করলাম কি শেষ, এইভাবেই জীবনের হবে এক সময় নিঃশেষ। আসুন বাবাদেরকে আমরা ভালোবাসি, বাবাদেরকে সম্মান করি, বাবার কষ্টটা আমরা বোঝাতে সক্ষম করি। বাবার দায়িত্ব নিজেকে নিতে হবে, সেই বোঝা আমরা মাথায় নেই, পরিবারের বোঝা আমাদেরকেও দায়ভার নিতে হবে। ভালো থাকুক পরিবারের প্রতিটি সন্তান, ভালো থাকুক পরিবারের প্রতিটি বাবা, প্রতিটি মা। ধন্যবাদ।